আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ডেলি Vlog নিয়ে। আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের ছোট্ট গার্ডেন থেকেই। তো এই যে দেখতেছেন নিজের লাগানো শাক, এটা হচ্ছে প্রথম খাওয়া হচ্ছে, আগে পরে আর এখান থেকে কাটা হয়নি। তো এখানে হচ্ছে শুধু লাউ গাছ না, এখানে অনেক গাছ আছে, জায়গা কম কিন্তু গাছ বেশি, যার কারণে দেখা যাচ্ছে যে সবই লাউ গাছ, আসলে সব না। এখানে আছে সিম গাছ, এখানে আছে চিচিঙ্গা গাছ বা কহি যায় যেটা বলে আর কি, আর আছে শসা গাছ। তো সব কিছু মিলিয়ে চারটা গাছ মিলিয়ে এরকম আর কি, কোনোটারই সবজি ফল হয়নি। তো এই জন্য হচ্ছে লাউ গাছের পাতাগুলো সব কেটে দিচ্ছি। জানি এগুলা হবে না ওইরকম করে, যেহেতু এখানে রৌদ্র নেই, আর রৌদ্র ছাড়া এই সমস্ত গাছের সবজি কমই হয়। শুধু শখের কারণে লাগানো হয়েছে এই আর কি। তো হয়েছে, দেখতে সুন্দর লাগতেছে এরকম, এটাই আর কি ভালো লাগলো। আর মাঝে মধ্যে যে একটু গাছে থেকে শাক তুলে খাওয়া, এটাই আর কি মজা আলাদা। তাই ভাবলাম আপনাদের সাথে লাউয়ের গাছের মাচাটা দিয়েছি কিন্তু আর শেয়ার করা হয়নি, তো দেখিয়ে দিলাম যে লাউয়ের মাচায় কেমন শাক পাতা হয়েছে। তাই আমি যে এতটুকু পাতা হচ্ছে কেটে এনেছি, তো এগুলা দিয়ে হচ্ছে আজকে সিম সিম না এমনিতে আর কি শাক রান্না করব। তো সিম দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আমরা বাত্তি সিম দিয়ে দেশে থাকতে খেতাম, লাউ শাক বাত্তি সিম দিয়ে কালো কালো সিমে দানা হয়ে যেত, সেগুলো দিয়ে খেতে কিন্তু বেশ মজা হয়। তো এখন যেহেতু আমাদের এখানে সিম ভালোই পাওয়া যাচ্ছে, তো এনে ওটাও আপনাদের সাথে শেয়ার করব, খাবো দেখি। যেহেতু শাক হয়েছে কম আর বেশি তো খাওয়া হবেই সব রকমভাবেই। তো আমার কাছে লাউ শাক এমনিতেই যে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, এখানে ডিরেক্ট বাগার দিয়ে রান্না করে ফেলবো, এখানে আর আগে থেকে সিদ্ধ করিনি। তো সব রকমভাবেই রান্না করে খাওয়া যায়, যে যেভাবে রান্না করতে চান। লাউ শাক হচ্ছে এমন একটা শাক, সবভাবেই ভালো লাগে। আর এখানে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব এই যে ফলগুলো হচ্ছে বাগানে গিয়েছিলাম সেখান থেকে আনা হয়েছিল, এটা আর শেয়ার করা হয়নি, তো দেখে দিলাম। দেখেন ফলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, গাছের পাতা সহই ছিল আর মিষ্টিও ছিল, যেমন দেখতে সুন্দর খেতেও অনেক মিষ্টি ছিল।
এজন্য হচ্ছে দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে স্পেশাল চিতই পিঠা বানাচ্ছি। চিতই পিঠাটা হচ্ছে অনেক বেশি ফুলেছে, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর অনেকের পিঠা হচ্ছে ফুলতে চায় না, জানি না, কিন্তু আমার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ফুলেছে। এটা হচ্ছে চার রকমের ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়া হবে আর কি। আমার হাজব্যান্ড বলতেছিল ভর্তা দেখে যে চিতই পিঠা বানাও, তো আমি বানিয়ে ফেললাম। তো আমার কাছে সব রকমের পিঠা থেকে হচ্ছে সবচাইতে বেস্ট হচ্ছে চিতই পিঠা। আর গোস্তের সাথে হলো অনেক বেশি মজা, আবার ভর্তার সাথেও মজা হয়। এটা শুধু মনে হয় আমি না, সবাই আর কি আমরা চিতই পিঠা অনেক বেশি পছন্দ করি। আর চিতই পিঠা কিন্তু সব কিছুর সাথেই যায়, সকালেও খাওয়া যায়, দুপুরেও খাওয়া যায়, আবার রাত্রেও খাওয়া যায়। যেই যেই সময় খেতে চায় ওই সময় খেতে পারবে। এদিকে হচ্ছে আমি দুই চুলাই বসিয়ে দিয়েছি আর কি, তাড়াতাড়ি করে যাতে বানাচ্ছি, যাতে একসাথে খাওয়া হয়। আর একটাই করে বানালে তো দেরি হবে এই জন্য। আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলেছে, এই জন্য আর কি আপনাদের সাথে ভালো করে শেয়ার করে দিলাম, সামনে থেকে দেখিয়ে দিলাম। আর আমার এটা যেহেতু ইলেকট্রিক চুলা, এগুলাতে কিন্তু ওরকম করে তাপ হয় না, যতটুকু হয় অতটুকুর মধ্যে আর কি এতটুকু ফুলেছে। আর যদি গ্যাসের চুলা হতো তাহলে আরও বেশি সুন্দর হতো আর কি। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আবার খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো পিঠার উপর থেকে ফুলে উঠেছে, কিন্তু নিচের দিকে দেখেন তাপ কম, তো এই জন্য হচ্ছে নিচের থেকে ওইরকম করে আর কি হয়নি, এজন্য হচ্ছে উঠতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, সব কিছু মিলে পিঠা অনেক বেশি মজা হয়েছিল। আর এটা ভর্তা দিয়ে খেতে তো অনেক বেশি মজা, গোস দিয়ে খেতেও মজা। তো এটাই হচ্ছে চিতই পিঠাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল পিঠা, যেটাতে কোনো মিষ্টি কিছু থাকে না, আবার দুধে ভিজালেও কিন্তু এটা খেতে অনেক মজা হয়। কিন্তু আমি আর আজকে দুধে ভিজাতে সময় পাইনি, এমনিতেই ভর্তা দিয়ে খেয়ে ফেলেছি বানিয়ে। আর আমরা সবসময় পিঠা আর কি বানানো আর একসাথে খাওয়া এরকম হয়ে যায়, যে অপেক্ষা করে প্লেট ভরে সাজিয়ে তারপরে খাবো এরকম খাওয়া হয় না, কারণ ওরকম বানাতে বানাতে হচ্ছে ঠান্ডা হয়ে যায়। আর আমার হাজব্যান্ড হচ্ছে গরম গরমটাই পছন্দ করে, তো এই জন্য হচ্ছে গরম গরমই বানিয়ে দিচ্ছি। আর আমার মতো যাদের ইলেকট্রিক চুলা আছে চাইলে আপনারাও এরকম বানিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই, পিঠা ফুলবে। আর অনেক সময় দেখা যায় যে পিঠা ফুলতে চায় না, এই জন্য অনেকে বেকিং সোডা দেয় বা বেকিং পাউডার দেয়, আমি কিন্তু কোনো রকম কিছুই দেইনি, এমনিতেই ফুলেছে আর কি।
তো আমি এখন এক এক করে আর বাকিটুকু বানিয়ে নেব। আর যারা আমার Video শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন নতুন সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আর এই যে দেখেন সামনের থেকে পিঠাগুলা দেখিয়ে দিলাম কতটা ফুলেছে। আর এখন আমি ফিরে আর একটু করে হচ্ছে পিঠা দিয়ে দেব, দিয়ে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দেব। আর এই ছোটোটা এটার মধ্যে হচ্ছে এক চামচ দিলেই হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো দুইটা একসাথে করে বানালে না অনেক সুবিধা হয়, এই জন্য আর কি আমি দুইটা একসাথেই করিয়ে বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে শীতের দিন, গরমের দিন, সব দিনেই খেতে ভালো হয়। আর এই খাঁজগুলাতে যতবার পিঠা দেয় ততবারই হচ্ছে একটু ভালো করে পুছে পরিষ্কার করে নিলে আরও বেশি ভালো হয়। এই জন্য আর কি তেল দিয়ে আমি বারবার আর কি পুছে নিচ্ছিলাম। আর সম্পূর্ণ তো আর দেখা সম্ভব হয়নি, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর যতটুকু সম্ভব হয়নি তারপরে তো যথেষ্ট সম্পূর্ণটাই দেখিয়েছি, শুধু চাল ব্লেন্ডার করাটা দেখাইনি। আমি হচ্ছে চাল হচ্ছে ব্লেন্ডার করে তারপর হচ্ছে বানিয়েছি। আমি সবসময় চাল ব্লেন্ডার করি বানাই, এজন্য চাল ব্লেন্ডার করাটা দেখানো হয়নি। তো সবশেষে হচ্ছে এখন পিঠাটা পিঠার মতো হয়ে যাবে। আর আমি একটা চুলা হচ্ছে বন্ধ করে দিলাম, যাতে আরেক চুলায় হতে হতে এগুলো খাওয়া হয়ে যায়, এই জন্য আর কি। এখন হচ্ছে পিঠাগুলো আমি এক এক করে একটু গুছিয়ে নিচ্ছি, যাতে করে বাকিগুলো নামিয়েও আবার রাখতে পারি। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে পারেন। আর সাথে যে শসাটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের লাগানো গাছের শসা। আর এখন এই যে দেখেন চার পদের ভর্তা দিয়ে হচ্ছে এই চিতই পিঠাটা খেয়ে নেব। আর এই ভর্তা দিয়ে কিন্তু চিতই পিঠা খেতে বেশ মজা হয়, এজন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।